আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি হঠাৎ নকল সাবানের ফ্যাক্টরিতে ডোকা ঢুকে পড়লেন বক্তা অধিকারের কর্মকর্তা দেখেন কবুত্তরের পায়খানা মিশানো সাবান এগুলা ফ্যাক্টরি একদম সিলগালা করে দিলেন কেন সিলগালা করলেন এই দুই নম্বরী সাবান ফ্যাক্টরি সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আর এই সমস্ত সাবান থেকে সাবধান হবেন আপনারা সতর্ক থাকবেন ধন্যবাদ সবাইকে এই আপনি কি করছেন এটা সাবান কি সাবান এটা নাম কি এই সাবানের নাম কি একনি একমিকলিন শপ আসসালামু আলাইকুম ভালো আছেন

এরপরে কি হবে এটা কার্টুন হবে এর ভিতরে আর একটা ইয়া দিবেন না কাভার এরপরে কাভার দেন ওই কোথায় আছে একটু দেখেন আমাদের কি জানে ওই স্যার আপনার ভিতরে ডাক দেন ডাক দেন স্যারকে এখন এটা বন্ধ করেন আগে এখানে আমাদের একটু হেল্প করেন

এটা মানে হ্যান্ড ওয়াশ তো লেভেল কই এটা লেভেল দেন নাই লেভেল লাগান নাই তাহলে আপনি কাগজ দেখেন তো কি কি তৈরি করেন আপনি ওই পারে সাবান তৈরি হচ্ছে মনে হয় না ওই পারে সাবান তো চলেন একটু দেখে তারপরে আসি আসে এখন থাক হ্যাঁ আসে আসেন আসেন এগুলো সব উপাদান হ্যাঁ ল্যাবরেটরি ল্যাব থাকার কথা ছিল কেমিস্ট থাকবে তাই না তো সেগুলো নেই তো যে পায়খানা তো এই কিসের পায়খানা এগুলো কবতরে পায়খানা পড়েছে আপনার এই যে এগুলোর

আর এখানটা আমরা বার বানাবো ওখান থেকে এখানে ম্যানুয়ালি কাটবো এটা ধরেন ই হবে তারপর ওটা দিলে করে সিল হয় যে ব্র্যান্ডের চাবো আমরা সেটা তৈরি যে কোনো ব্র্যান্ডে আপনি তৈরি করতে পারবেন আপনি যদি আমাকে বলেন যদি আমার এই ব্র্যান্ডের বানায় দেন সিএম করার জন্য হ্যাঁ আমি সেভাবে করে দেব আপনি যদি কাগজ থাকে এ পর্যন্ত কত রকম ব্র্যান্ড করেছেন না মানে আমরা শুধু খালি সবে শুরু করতেছি এখন মার্কেটে এর আগে তো অন্য জায়গায় করতেন না আমরা তো এখানেই সব এখানে সব সময় এখানে এখানে ওপেনিং থেকে এখানে কত বছর যাবত 2022 23

হোটেল টোটেলে ইউজ করবে না আপনি যে হোটেলে উঠলে ওয়ান টাইম যে সাবান যে গুলো রাইট সেটা আপনাদের কাদের কাছে এগুলো এর জন্য ই আছে ওই রেডি ওয়াশিং পাউডারটা কোথায় ওয়াশিং হাফ কেজি এক কেজি এইভাবে তৈরি করুন হাফ কেজি নাম কি দিয়েছেন এক্সেল মার্ক

এটা হচ্ছে আমাদের ওই ব্যান্ড স্টেশন করের যে ইটা কি হ্যাঁ এক্সেল আপনি ভিএসটি আইটা দেখেন তাহলে বাকি টুকাম সব পেয়ে যাব এখন আমি বলি শুনেন দুইটা ইস্যু একটি হচ্ছে লাইসেন্স আছে কিনা প্রত্যেকটার জন্য আলাদাভাবে লাইসেন্স দেখাতে হবে প্রথম কথা আর এটা যেহেতু এখন দেখাতে পারছেন না আপনাকে আমরা আগামীকাল সকাল সাড়ে নয়টায় নয়টা তিরিশ মিনিটে এই আমাদের অধিদপ্তর ভোক্তা অধিদপ্তর নাম শুনেছেন আমাদের কাছে লিপলেট আছে আমরা সব দিয়ে যাচ্ছি এখানে সাড়ে নয়টায় উপস্থিত হবেন হয়ে আপনার কাছে যত ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে হাজির হবেন এটা এক এক নম্বর কথা আর দ্বিতীয় যে বিষয় আমাদের কাছে সরজমিন তদন্ত করে যেটি মনে হচ্ছে বা দেখে আমরা যেগুলো পেলাম তাতে করে অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে ল্যাবিহীন ল্যাবরেটরি বিহীন এখানে এই কি জাল লেগে রয়েছে আপনার কর্মচারীরা যেগুলো রয়েছেন ওনারা একদম শিক্ষিত না এই বিষয়ে তাদের কোনো জ্ঞানই নেই কার কোনো সার্টিফিকেট আছে না সেগুলো দেখাবেন এখানে আমরা কবিতরের পুষেছেন কবিতরের পায়খানা আপনার এই কারখানার ভিতরে যে পায়খানা করছে খাওয়া দাওয়া করছে সবগুলো এলিমেন্ট আমরা পেলাম সব কিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে আপনি হাইজেন তো মেনটেনই করছেন না

এক যদি আমার বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের সামাজিক মানে সেক্ষেত্রে আমি আমার যে লেখকা পুঁজি নাই বিধে আমরা ওইগুলো করতে পারি না কারণ আমি যদি একটা টিকে গ্রুপের মতো ইয়ে হতাম তাহলে আমাকে কোনো আমি সেরকম কোনো স্কোপি দিতাম না আমার একদম ল্যাপ থাকতো আমার ই থাকতো আমি সেভাবে ওরা যেহেতু সারভাইভ জীবনকে সার্ভাইভ করতে সারভাইভ করার জন্য আমরা দুজন লোককে কর্মসংস্থান নিচ্ছি সেটার জন্য হয়তো ওইদিকে লেখ হচ্ছে আমার পুঁজি না থাকার জন্য আমাকে এগুলো করতে বাধ্য হচ্ছে

আর এর আগ পর্যন্ত আপনার এই সকল প্রকার কার্যক্রম সাময়িক বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো লাইট ফ্যান সব লক করে দেন এখানে লক অ্যান্ড কি থাকবে চাবি আপনার কাছেই থাকবে আগামীকাল দেখাবেন দেখানোর পর আমরা এই পর্যালোচনা করে সিদ্ধান্ত জানাবো